আজ নদীয়া জেলার গয়েশপুর পৌর তেরো নং ওয়ার্ডে একটি মেডিকেল ক্যাম্প করা হয়। আয়োজন করে তৃণমূল শ্রমিক সংগঠন। এই মেডিকেল ক্যাম্পে প্রচুর মহিলার উপস্থিতি লক্ষ্য করা যায়। প্রসঙ্গত, যে সকল মহিলারা বিড়ি শিল্পের সঙ্গে যুক্ত তারা বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও ঔষধ পাবে এবং অন্যান্য সরকারি সুযোগ পাবে বলেই জানা যায়। বিভিন্ন চিকিৎসকরা উপস্থিত ছিলেন এবং বর্তমানে করোনা আবহে কিভাবে নিজেকে সুরক্ষা রাখা যায় সেটি নিয়ে আলোচনা করেন চিকিৎসকরা। গয়েশপুর থেকে নিউজ আজকাল টোয়েন্টি ফোর, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ম্যাডাম, আমাদের ভারতবর্ষব্যাপী গোটা পৃথিবীতে একটা মহামারী রোগ চলছে, যার নাম হচ্ছে, আমরা সবাই জানি যে করোনা।
হুম।
তো সেখানে দাঁড়িয়ে আমাদের রাজ্যেও আক্রান্তের সংখ্যা অনেকটাই বৃদ্ধি পেয়েছে আবার।
হুম। হুম।
তো এই যে সরকারি কতগুলো নিয়ম আছে এবং নির্দেশিকাও আছে, তো সেইখানে দাঁড়িয়ে আপনারা একজন চিকিৎসক, এই যে এখানে এত মানুষের সমাগম, কি বলবেন?
হুম, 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 হুম। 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 হ্যাঁ, আমরা তাদের বিষয়গুলো একবার অবগত করানোর পরে আমরা তা মানে তাদের যে হচ্ছে আপনার স্বাস্থ্যবিধি অনুসারে তাদের বাইরে যে একটা সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন করে আমরা সেভাবেই মেডিসিন দেবো এবং দিচ্ছি।
আপনার নাম?
আমি doctor Dipanwita Pandit, Ministry of Labour and Employment.
হ্যাঁ, আমাদের এইখানে আহ, আমাদের বিড়ির worker I N T T U C Trinamool trade union বিড়ি শ্রমিক কর্মী ইউনিয়নের পক্ষ থেকে আমরা এখানে মেডিকেল ক্যাম্পটা করি। আর এই ক্যাম্পে আমাদের আহ, অনেক শ্রমিক আমাদের এলাকায় আছে, বিড়ি ওয়ার্কার, তারা বিভিন্নভাবে বঞ্চিত। যেহেতু দু হাজার আট সালে এই বিড়ি শ্রমিকদের যে পরিষেবাটা, এটা রাজ্য সরকারের হাত থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ে নেয়। তারপর থেকে বিভিন্নভাবে আমাদের বিড়ির ওয়ার্কারদের আহ, বঞ্চিত, বিভিন্ন পরিষেবা থেকে বঞ্চিত, তারা বন- আহ, সহযোগিতা সেইভাবে পাচ্ছে না। তো যার কারণে তারপরেও আমরা আমাদের আইএনটিটিইউসি বিড়ি শ্রমিক কর্মী ইউনিয়নের পক্ষ থেকে আমি সারা জেলা জুড়ে আমার প্রতিটা ব্লকেই আমার সংগঠন আছে এবং তাদেরকে নিয়ে এখনও আজও পর্যন্ত ধরে রেখেছি। এবং আমি চাইছি যে আগামী দিনে যাতে আমরা শুনতেও পারছি কোনো কোনো সূত্রে যে এটা আবার রাজ্যের হাতে দিয়ে দেবে, এবং রাজ্যের হাতে দিয়ে দিলে পরিষেবাটা যদি আগামী দিনে আবার শ্রমিকরা ঠিকঠাক মতো পায়। এবং প্রচণ্ড ক্ষতিগ্রস্ত আজকে বিড়ি শ্রমিকরা, এদের মজুরিও ঠিকঠাক মতো মজুরিও দেয় না মালিকরা।
আজকে কি হচ্ছে এখানে?
আজকে এখানে মেডিকেল ক্যাম্প হচ্ছে, আজকে সরকারি ক্যাম্প, এখানে বিড়ি ওয়ার্কারদের ওষুধপত্র দেয় এবং আহ, আমাদের
আপনি কি আপনি এই বিড়ির যে যারা আছে তাদের মানে কি আপনি?
আমি তাদের আহ, শ্রমিকের নেতা আর কি। আমি তাদেরকে, আমার নাম প্রভাসচন্দ্র সরকার, আমি নদিয়া জেলা আইএনটিটিইউসি বিড়ি শ্রমিক কর্মী ইউনিয়নের সাধারণ সম্পাদক।
আচ্ছা, কি নাম আপনার?
বোস ক্যাটারার্স বিবাহ, অন্নপ্রাশন ও যে কোনো সামাজিক অনুষ্ঠানে যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়ে থাকে এবং ফুল কন্ট্রাক্টে অর্ডার নেওয়া হয়। Proprietor Shyamal Bose. Contact us WhatsApp.
WhatsApp number eight six nine seven three two nine five four three. Our phone number eight two four zero six one eight three eight eight. Kalyani, Nadia.
বাড়ি হোক বা যে কোনো অনুষ্ঠান, ফটো ও ভিডিওগ্রাফির জন্য আজই চলে আসুন new Rajrup studio and Sriguru communication. এখানে coffee mug, mobile cover print করে বারো ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়া হয়। Proprietor Bubai Banik. Mobile number eight four two zero seven one four nine six three, nine one two double three six two eight six zero. Anandanagar ড্রিমল্যান্ডের বিপরীতে, কল্যাণী, নদিয়া।
আপনার এলাকায় যে কোনো ঘটনা তুলে ধরবো আমরা। নিউজ আজকাল টোয়েন্টি ফোর দেখতে থাকুন, সঙ্গে থাকুন।